আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। সমাজসেবা অধিদপ্তরে 9 জুন 2024 তারিখে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছিল। তো এই নোটিশটি নতুন একটি সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আবেদনের তারিখ বৃদ্ধি সহ আরও কিছু বিষয় পরিবর্তন করা হয়েছে, যেগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এই নোটিশটি 9 জুন 2024-এ প্রকাশিত হয়েছিল, যেখানে সমাজকর্মী ইউনিয়ন এই পদে মোট 209 জন নিয়োগ সংক্রান্ত এই নোটিশটি ছিল। এখানে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সময় পরীক্ষায় উত্তীর্ণ, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য, এইটা ছিল। এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই সেই জেলাগুলো এখানে উল্লেখ করা রয়েছে। তো এখানে আপনাদের আবেদনের তারিখ যখন 18/7/2024 পর্যন্ত ছিল, তো ওই সময় কিন্তু কোটা আন্দোলন হইতেছিল। এর কারণে কিন্তু ইন্টারনেটের ব্যাঘাত সহ নানা রকম সমস্যার কারণে অনেকে কিন্তু আবেদন করতে পারেননি। তো এর কারণে কিন্তু এখানে আপনাদের আবেদনের সময়সীমাটা বৃদ্ধি করা হয়েছে। এছাড়া এখানে যে জেলাগুলো উল্লেখ করা রয়েছে এই ক্ষেত্রে কিন্তু সকল জেলার প্রার্থী এখন আবেদন করতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে সেই নোটিশটি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন সমাজসেবা অধিদপ্তরের আওতাধীন 16তম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদে জনবল নিয়োগের নিমিত্ত গত 11/6/2024 তারিখ দৈনিক যুগান্তর ও দৈনিক বাংলাদেশ পত্রিকায় এই নোটিশটি কিন্তু প্রকাশিত হয়েছিল। তো সেখানে আবেদনের শেষ তারিখ ছিল 18/7/2024, মানে জুলাই মাসের 18 তারিখ পর্যন্ত। তো ওই সময় কিন্তু 1 তারিখের পরের থেকে 18 তারিখের ভিতরে কিন্তু কোটা আন্দোলন চলতেছিল। তো এই সময় কিন্তু ইন্টারনেটের সমস্যা, তাছাড়া বিভিন্ন সমস্যার কারণে অনেকে কিন্তু আবেদন করতে পারেননি। তো এখানে বলছে ওই সময় দেশের বিরাজমান পরিস্থিতি, বিশেষত ইন্টারনেট সেবা বিঘ্নিত থাকার কারণে 18/7/2024 তারিখের মধ্যে অনেক চাকরি প্রার্থী আবেদন করতে সক্ষম হননি। সেই পরিপ্রেক্ষিতে সমাজকর্মী পদে আবেদন গ্রহণের সময়সীমা 20/8/2024 হতে 3/9/2024 পর্যন্ত সময়টা বৃদ্ধি করা হলো। তো আপনারা যারা এখনও আবেদন করতে পারেননি তারা এই সময়ের ভিতরে আবেদন করতে পারবেন। আর যারা অলরেডি আবেদন করছিলেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। এই আগের আবেদন দিয়েই আপনারা পরীক্ষা এবং পরবর্তী কার্যগুলো করতে পারবেন। তো এখানে কিছু জেলা কিন্তু উল্লেখ করা ছিল যে এই সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না। তো এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এখন কিন্তু আবেদন করতে পারছেন। তারপর এখানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের 23/7/2024 তারিখের এত সংখ্যক প্রজ্ঞাপন অনুসরণপূর্বক নিয়োগ কার্যক্রম গ্রহণ করা হবে। ইতিপূর্বে যে সকল প্রার্থী আবেদন করেছেন এবং পরীক্ষার ফি বাবদ অর্থ জমা প্রদান করেছেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই, আমি যেটা আপনাদেরকে বললাম। তো আপনারা এখানে যেহেতু ইউনিয়ন পর্যায়ে নিয়োগ দেওয়া হবে, তো আপনারা যাদের শিক্ষাগত যোগ্যতা আছে, যতটুকু প্রয়োজন আছে তারা আবেদন করতে পারবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিওতে কথা হবে, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।